أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
শুরু আল্লাহর নামে, যিনি সীমাহীন মেহেরবান, পরম দয়ালু।
الحمد لله رب العالمين.
সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমগ্র বিশ্বের প্রতিপালক,
الرحمن الرحيم.
সীমাহীন মেহেরবান, পরম দয়ালু,
مالك يوم الدين.
কর্মফল দিবসের মালিক। অর্থাৎ সকল দিবসেরই প্রকৃত মালিক আল্লাহ তাআলা। তবে এই দিনকে বিশেষভাবে উল্লেখ করার প্রথম কারণ এই যে সেদিন অনেক বড় বড় ঘটনা সংঘটিত হবে। এমন ভীতিকর দিন ইতিপূর্বে কখনো আসেনি, ভবিষ্যতেও আসবে না। দ্বিতীয়ত, সেদিন কোনো কিছুর বাহ্যিক কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো থাকবে না।
إياك نعبد وإياك نستعين.
আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি। অর্থাৎ অবশ্য স্বতন্ত্র সাহায্যকারী না ভেবে শুধু আল্লাহ তাআলার রহমতের মাধ্যম মনে করে তার কোনো মকবুল বান্দার নিকট বাহ্যিকভাবে সাহায্য চাওয়া যায়।
اهدنا الصراط المستقيم.
আমাদের সরল পথ বাতলিয়ে দিন,
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা অনুগ্রহপ্রাপ্ত চার শ্রেণীর বান্দা রয়েছে: নবী, সিদ্দিক, শহীদ ও সালেহগণ। পবিত্র quran এ অন্যত্র এর স্পষ্ট উল্লেখ রয়েছে। পরবর্তী আয়াতে উল্লেখিত ক্রোধানলে পতিত দ্বারা ইহুদি এবং পথভ্রষ্ট দ্বারা খ্রিস্টান উদ্দেশ্য, যাদের প্রতি আপনার ক্রোধ পতিত হয়নি এবং যারা পথভ্রষ্ট হয়নি। অর্থাৎ আল্লাহ তাআলা এই সূরাটি বান্দার জবানিতে এরশাদ করিয়ে এই শিক্ষা দিয়েছেন যে যখন আমার দরবারে হাজির হবে তখন আমার নিকট এভাবে প্রার্থনা করবে। সূরার প্রথমাংশে আল্লাহ তাআলার গুণকীর্তন এবং শেষাংশে প্রার্থনা রয়েছে। এ সূরার শেষে আমিন পড়া সুন্নত, তবে তা quran শরীফের শব্দ নয়। এর অর্থ আল্লাহ এমনই হোক, অর্থাৎ আপনার মকবুল বান্দাদের অনুসরণ করা ও নাফরমানদের থেকে দূরে থাকা সহজ করে দিন।